আসসালামু আলাইকুম। দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্টস সি প্লাস টিভির ফইত্যদিনর গরম গরম হবরত। আজি অনরার লগে আছি আঁই তাফহিম আলমগীর। শুরুতে চাই সম্পুরা দেশ জুড়ি কি কি আছিল আজিয়ার হর হর হবরগিন। ইন্তেকাল গইজ্জে অন্তর্বর্তী সরকারর উপদেষ্টা হাসান আরিফ। উপদেষ্টা হাসান আরিফর মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক, বিমানবন্দর অইতে দুঁর মাইজ্জে হাসপাতালত ডক্টর ইউনুস। টঙ্গীর ইজতেমা মাঠত হামলাকারীঅলর গ্রেফতারর দাবিতে Chittagong র বিভিন্ন জায়গাত বিক্ষোভ মিছিল। এবং কক্সবাজারত ঢল নাইম্যে লাখো পর্যটকর, তিল ধারণর ঠাঁই নাই। এহন যাই বিস্তারিত হবরত। অন্তর্বর্তী সরকারর বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গিয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স আছিল 83 বছর। শুক্রবার বেলা 3টার দিকে তিনি নিজ বাড়িত অচেতন অইয়েরে ফরিলে তারে হাসপাতালত লই যায়। বেলা সাড়ে 3টার দিকে চিকিৎসক তারে মৃত ঘোষণা করে। তার হার্ট অ্যাটাক অইয়ে বুলি জানা গিয়ে। উপদেষ্টা হাসান আরিফর মৃত্যুতে গভীর শোক প্রকাশ গইজ্জে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ربنا ظلمنا أنفسنا وإن আপনজনদেরকে হারিয়েছেন, তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করো।
অন্তর্বর্তী সরকারর উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল হাসান আরিফ মারা গিয়ে। আজিয়ে ডিসেম্বরর 20 তারিখ শুক্রবার বিকাল 3টায় রাজধানীর এক্কান হাসপাতালত তিনি মারা যান। তার চেম্বারর জুনিয়র এবং আইসিটি প্রসিকিউটর আব্দুল্লাহ নোমান গণমাধ্যমরে এই তথ্য নিশ্চিত গইজ্জে। উপদেষ্টার ফোয়া মুয়াজ আরিফও সাংবাদিক অলর হাছে মৃত্যুর তথ্য নিশ্চিত গরে। হাসান আরিফ অন্তর্বর্তী সরকারর ভূমি এবং বেসামরিক বিমান ও পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন গইজ্জে। ল্যাবএইড স্পেশালাইজড হাসপাতালর মিডিয়া ম্যানেজার চৌধুরী মেহেরি খুদা গণমাধ্যমরে জানাইয়ে, বিকাল 3টার দিকে অসুস্থ অবস্থাত উপদেষ্টারে হাসপাতালত আনা অয়। তিনি হৃদরোগে আক্রান্ত আছিল। পরীক্ষা নিরীক্ষার পর বিকাল 3টা 35 মিনিটে তারে মৃত ঘোষণা করা হয়। গত 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসর নেতৃত্বে অন্তর্বর্তী সরকারর দায়িত্ব লওনর পরে হাসান আরিফরে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়। হাসান আরিফ 2001-ত্তুন 2005 সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল আছিল। তিনি 2008 সালর তত্ত্বাবধায়ক সরকারর আইন উপদেষ্টা আছিল।
C plus
তিল ধারণর ঠাঁই নাই কক্সবাজারত। পর্যটকে ভরপুর অইয়েরে উইট্টে কক্সবাজারর সমুদ্র সৈকত এরিয়া ও কক্সবাজারর অন্যান্য পর্যটন সমূহ। হনিকে আইস্যে ফ্যামিলি লই, আবার বউতকে আইস্যে কলিগলর লগে। হনিকের প্রথম সমুদ্র দর্শন, আবার বউতকের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবারও। কক্সবাজার অইতে আসহাব হোসেনর পাঠানো ভিডিও চাইয়ুম বিস্তারিত।
এত মানুষ দেইরে আঁত্তু মনে হয় কি কক্সবাজার বিচর আজিয়ার পরিবেশ অনেক সার্থক।
এটা হচ্ছে আমার সেকেন্ড আসা। ফার্স্টে এসেছিলাম হচ্ছে ছোটবেলায়।
আইয়েনে খুব ভালো লাগে, আর এক্কান অন্তরত মেদি, মানে মনত মেদি যিয়ান ব্যথা আছিল, কষ্ট আছিল, ইয়ান আসলে দূর অই গিয়ে।
সমুদ্রের সান্নিধ্যে আসতে পারাটা আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করছি, খুব ভালো লাগছে।
প্রকৃতিত এহন শীতর আমেজ, আর শীতকাল মানেই মানুষর বেড়ানি বাড়ি যায়গই। একই অবস্থা কক্সবাজারর সমুদ্র সৈকতত। এডে আবহাওয়া অনুকূলে থাকনে হঠাৎ গরি প্রচুর পর্যটকে ভিড় গইজ্জে কক্সবাজারত। লোকে লোকারণ্য কক্সবাজার। পর্যটক অলর চাপে তিল দাঁড়ানোর ঠাঁই নাই এহন কক্সবাজারত নেজি। কক্সবাজার সমুদ্র সৈকতত নেজি যাইয়েরে দেহা গিয়ে এডে পর্যটক অলে আনন্দ উৎসবমুখর পরিবেশে আছে। কেউ দল বাঁধিয়েরে এডে ফুটবল খেলের, কেউ সমুদ্রর বালুত নেজি খেলা হার, বালু দিয়েরে বানার নানান রহমর স্থাপনা, নানান রহমর আনন্দ উল্লাসে মাতি আছে এডে পর্যটক অল।
এবং সমুদ্র সৈকত খুব ভালো লাগছে এবং পরিবেশও খুব সুন্দর, সবাইকে দেখে আরো অনেক বেশি ভালো লাগছে।
সমুদ্রের সান্নিধ্যে আসতে পারাটা আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করছি, খুব ভালো লাগছে।
বউ নিয়ে আসলাম, স্কুল টিস্কুল বন্ধ, আমার ওয়াইফ টিচার, বন্ধ, এই জন্য আসছি। এসে 4-5 দিন থাকবো।
প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি আঁরার কক্সবাজার। এই ডিসেম্বর মাসে এই কক্সবাজার প্রচুর ভিড়, প্রচুর মানুষজন আওয়া যাওয়া করে। আঁরাও আজ আইলাম বন্ধু বান্ধব লই বেড়াইবাল্লাই। সমুদ্র সৌন্দর্য উপভোগ গইজ্জি, যে মন ভরি গিয়ে সমুদ্রর ইয়া পাই।
আইয়েনে খুব ভালো লাগে, আর এক্কান অন্তরত মেদি, মানে মনত মেদি যিয়ান ব্যথা আছিল, কষ্ট আছিল, ইয়ান আসলে দূর অই গিয়ে। এটা কক্সবাজার এসে মানুষজন খুব ভালো মানুষ এবং বেগ্গুনে মিলামিশি খুব সুন্দর এক্কান দিন হাডির, উপভোগ গরির।
টাঙ্গাইল থেকে এসেছি। অনেক ভালো উপভোগ করতেছি, প্রথমবার আন্দাজে উপভোগ অনেক ভালো। প্ল্যান অনেক দিন ধরে ছিল, কিন্তু আসা হইতেছিল না, এবারই প্রথম।
এত মানুষ দেইরে আঁত্তু মনে হয় কি কক্সবাজার বিচর আজিয়ার পরিবেশ অনেক সার্থক, কারণ এত বড় দ্বীপ, অনরা জানন যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র বিচ, এবং এই বিচের এক্কান আলাদা আবহাওয়া আছে। যেন হইলে জানো না, মানুষ মন চাইলে বেড়াইতে এই সমুদ্রের হাছে, আকাশে, খোলা আকাশের নিচে বিশাল সমুদ্রের হাছে আইয়েরে মানুষ নিজেরে উজাড় গরি দিতে চায়। এই যে এক্কান আন্তরিকতা, এই যে এক্কান ভালোবাসা, ইয়ান আঁই অন্য হনো মিক্কা, পৃথিবীর অন্য হনো মিক্কা তোয়াই পাওয়া ন যাইবো আঁই মনে করি।
এটা হচ্ছে আমার সেকেন্ড আসা। ফার্স্টে এসেছিলাম হচ্ছে ছোটবেলায় আমার ফ্যামিলিকে নিয়ে। এবার 5-6 বছর পর এটা হচ্ছে সেকেন্ড টাইম আসা। আমার কাজিনরা, আমার ফ্যামিলি, ফ্যামিলি ফ্রেন্ডসরা সবাই মিলে আমরা এসেছি ঘুরতে সমুদ্রের পাড়ে। আমার ভালোই লাগে।
এডে বেড়াইতো আইন্যে পর্যটক অলে জানাইয়ে, হানার দাম তারার হাতর নাগালে থাকিলেও তাইবের হোটেল তুলনামূলক বেশি, যিয়েনে তারাত্তে নানা রহমর ভোগান্তি অর।
এখন একটু সিজন তো, এই জন্য হোটেলের ভাড়া একটু বেশি। খাবার দাবার মান ঠিক, মানে দামটা ঠিক আছে, তাছাড়া অন্য কোনো অসুবিধা নাই এখন বর্তমান। ট্যুরিজম পুলিশের ব্যবস্থা ভালো আছে।
ডিসেম্বর মাসের মধ্যে প্রচুর মানুষজন আসা যাওয়া করে, বর্তমানে এটা তাই বেশি কষ্ট, মানে ঘোরাফেরা করি বহুত কষ্ট করি, একদম রুমই নফের আর আইন বহুত কষ্ট করি মানে ম্যানেজ করি লম্পরের।
ইন্দি সমুদ্রর গভীরে যেন হনো পর্যটক যাই ন ফারে, এতল্লাই লাইফ গার্ডও সজাগ আছে। আর এবার মাইজ্জে কক্সবাজারর পরিচ্ছন্নতা দেখি সন্তুষ্টি প্রকাশ গইজ্জে পর্যটক অল। টুরিস্ট পুলিশে এডে তারার দায়িত্ব ভালোভাবেই পালন গইত্তে দেহা গিয়ে।
বাচ্চাটি কেউ পেয়ে থাকলে আমাদের টুরিস্ট পুলিশ বক্সে অনুগ্রহপূর্বক একটু যোগাযোগ করবেন।
ইন্দি কক্সবাজার টুরিস্ট পুলিশর এসপি আবুল কালামে সি প্লাসরে হইয়ে,
আঁরা টুরিস্টর নিরাপত্তার যাতে কোনো ঘাটতি ন থাকে, আঁরা বেগ্গুন স্পটত থাইক্কুম পোশাক ফরিয়ে। পুলিশর যেগুন আঁরার অফিসার ফোর্স আছে, এর বাইরে আঁরার এসপি মহোদয় বাইরেত্তুন আরো বিভিন্ন টুরিস্ট পুলিশর বিভিন্ন জায়গাত্তুন আরো 40 জন অফিসার ফোর্স এটা এনে নিরাপত্তা যাতে সুন্দর সর্বোচ্চভাবে নিরাপত্তা যাতে আঁরা দিতে পারি। হোটেল জোনের ব্যাপারে আসলে আঁরা সবসময় তদারকিত আছি, এই যে আগের মতোই প্রাইস, এটা কক্সবাজার তো কম্পারেটিভলি একটু প্রাইস বেশি, নতুনভাবে হনো প্রাইস হাইক অইয়ে এরকম আঁরার কাছে জানা নাই আর কি। স্পেসিফিকলি যদি হনো পর্যটক আঁরার কাছে অভিযোগ করে, অবশ্যই আঁরা সিরিয়াস অ্যাকশন নিই।
বছরর শেষ মাস ডিসেম্বর, সারা বছর হাজ হাম গরিয়েরে এহন মানুষ একটু বেড়ায়। ইয়েনরই প্রভাব ফইজ্জে কক্সবাজারত, যে হারনে এডে হঠাৎ গরি প্রচুর পর্যটকর উপস্থিতি চোগত ফরের। পর্যটক অল এডে তারার ব্যস্ত সময় পার গরের এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ গরের।
আমার মন প্রাণ সবই নিছে কাইরা, ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।
C plus TV, Chittagong.
25,000 শীতার্ত পরিবারের মধ্যে শীত বস্ত্র বিতরণ গইজ্জে কেডিএস গ্রুপ। ডিসেম্বরর 20 তারিখ শুক্রবার সকালে গাউসিয়া দিলওয়ারা বেগম সুন্নিয়া ফাজিল মাদ্রাসা মাঠত কেডিএস গ্রুপর চেয়ারম্যান ও Chittagong মেট্রোপলিটন চেম্বারর সভাপতি আলহাজ খলিলুর রহমান নিজে উপস্থিত থাহি এসব শীতবস্ত্রগিন বিতরণ করে।
তারা সবাই এই গরিবের কাছে এগিয়ে আসা দরকার। সমস্ত ব্যবসায়ীদের প্রতি আমার ওইটাই আহ্বান, আমি যারা বিত্তবান আছেন, ব্যবসায়ীরা আছেন বড় বড়, তারা জনগণের কাতারে, এই গরিবের কাতারে দাঁড়ানো উচিত এই শীতকালে। আমরা তো চেষ্টা করি প্রতিটা বছর এইভাবে দেওয়ার জন্য, 12, 14, 15 হাজার কম্বল আমরা প্রতি বছর দিই। আর আমাদের কোনো অসুবিধা হয় না এখানে, আমার দেতে কোনো অসুবিধা হয় না। তোমরা বাইরে দেখছো মারপিট অমুক সমুক হতে দিচ্ছে, আমাদের এখানে কিছু আছে? কিছু নাই। এত এত হাজার লোক এখানে দাঁড়িয়ে আছে দেখছো। তো এই জন্য আমি চাই আপনারা টিভির মাধ্যমে ভালোভাবে প্রচার করবেন, যারা বিত্তবান যারা আছে তারা যেন এগিয়ে আসে, তারা যেন সমাজের সেবা করে, তাদের মূল দায়িত্ব। আল্লাহ তাআলা কি করছে? আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন না, আল্লাহ তাআলা বলছে তোমাকে টাকা পয়সা তুমি খাও এবং তোমার গরিব জনসাধারণকে দাও, ওদের দায়িত্ব বেশি। এই জন্য আমরা জকাত কেন সৃষ্টি হয়েছে? জকাত এই জন্য সৃষ্টি হয়েছে, আমরা এই জন্য জকাত দিতে হবে। এখন এই গরিবরা, এই যে দিয়ে গরিবের সন্তুষ্ট করা, আল্লাহকে সন্তুষ্ট করা, গরিবের সাহায্য করা, আল্লাহ খুশি হওয়া, এটাই দুনিয়ায়।
দেশত নাকি আস্তে আস্তে বাড়ের শীতর প্রকোপ, আর শীতর প্রকোপ বাড়ানোর লয় শুরু অইয়ে অসহায় গরিব মানুষ অলর শীতর হষ্ট। প্রায় প্রত্যেকবারের মতো এবারও তো এলাহার অসহায় গরিব এবং দরিদ্র মানুষর ফাশে আইয়েরে থিয়াইয়ে Chittagong র কেডিএস গ্রুপ। তারা দেশ এবং জাতির যে হনো ক্রান্তি লগ্নে সাধারণ মানুষর ফাশে থিয়ায়। ইয়ানর ধারাবাহিকতায় এবার Chittagong র ফটিয়াত নাইজ্জে তারা 25,000 শীতার্ত মানুষর মাঝে শীতবস্ত্র বিতরণ গইজ্জে। ডিসেম্বরর 20 তারিখ শুক্রবার সকালে পটিয়া সাইদাইর গাউসিয়া দিলওয়ারা বেগম সুন্নিয়া ফাজিল মাদ্রাসা মাঠত নাইজ্জে 25,000 মানুষর মাঝে শীতবস্ত্র বিতরণ গইজ্জে কেডিএস গ্রুপর চেয়ারম্যান এবং Chittagong মেট্রোপলিটন চেম্বারর সভাপতি আলহাজ খলিলুর রহমান।
আমি জনগণের প্রত্যেককে, সব ব্যবসায়ীদেরকে, সবাইকে বলি, তোমরা যারা গরিব আছে, গরিবের প্রতি নজর রাখবে, গরিবের প্রতি দৃষ্টি রাখবে, গরিবের সুখে দুঃখে থাকবে। আমি দেখেন আমার দেশের মানুষকে আপদে বিপদে দুঃখে সবসময় থাকি, তাদের কোনো অসুবিধা হলে আমি চেষ্টা করি। এখানে এই দেশের লোককে পটিয়াবাসী সবাইকে আমরা প্রায় 40-50 হাজার লোকের কর্মসংস্থান, এটাতে বেশি ওরা দেখো সুখী আছে, সুখী থাকতে। আমি চাই এই দেশের মানুষের সবাই শিল্প কারখানা করি, মানে দেশের বেকার মানুষকে যে মানে কাজে লাগানো এবং বেকার মানুষের চাকরি দিয়ে তাদের পরিবার স্বাস্থ্য তাদের সন্তুষ্ট থাকে, এটাই আল্লাহ তাআলা করুণাময়ের কাছে আমি সবসময় মোনাজাত করি।
পটিয়া উপজেলার সাইদার, বুধপুরা, জিরি, হরিণহাইন, কাশিয়াইশ, আশিয়া, গুরনহাইন, মহিরা, ভান্ডারগাঁও, বেলহাইন, বরলিয়া, কুসুমপুরা, বিনিনিহারা, কুইগ্রাম, মালিয়ারা, মহিরা, করতলা, ফিঙ্গলা, পুরিঙ্গা, উত্তর দেয়াং সহ 17 ইউনিয়নর প্রায় 25 গ্রামর অসহায় শীতার্ত মানুষ অলে ফাইয়ে এই শীতবস্ত্র। এই সময় আলহাজ খলিলুর রহমান আরো হইয়ে,
আমি প্রত্যেক তাহাজ্জুদের নামাজে বলি, Bangladesh এর জনগণ যেন সুখে থাকে এবং যারা বিত্তবান আছে তারা যেন, যারা দুঃখী আছে তারা সহযোগিতা করতে, তাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করতে, এটা সবাই দেশ আস্তে আস্তে এইভাবে উন্নত হবে। আগে কি ছিল, এখন কি ছিল? 71 সালের আগে কি ছিল? আগে কিছু বাড়িঘর ছিল, কোনো ঘর বাড়ি ছিল, কোনো গাড়ি ছিল। আমি ব্যবসা করি, একটা চারজন তো চারটা গাড়ি ছিল, আর কোনো গাড়ি ছিল না, কোনো বিল্ডিং ছিল না। আজকে তো কোটি কোটি টাকা হয়ে গেছে। এই সব আল্লাহর দান, এমনি পায় না, আল্লাহ দান করছে এবং তাদেরকে আল্লাহ খুশি করছে, আল্লাহকে যারা খুশি করছে তারাই পায়। তো আমরা সবাই মনে করি যে এটাই সবাই। আর তোমরা যারা সকল টিভি এবং চ্যানেলকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা এটার মাধ্যমে জনগণের কাছে প্রকাশ করবেন, জনগণ যেন এই যে এগিয়ে যায় এবং দেশ আরো উন্নত হয়, মানুষ সুখে সুখে থাকে, এটাই আমাদের প্রত্যাশা, আমাদের আর কিছু নাই চাওয়া।
এই সময় উপস্থিত আছিল আল আরাফা ইসলামী ব্যাংকর সাবেক পরিচালক আহমেদুল হক আহমদ, মোহাম্মদ হাশেম চৌধুরী, শওকত আকবর মেম্বার, এবিটসুর সভাপতি ইদ্রিস অপু, সাইফুল ইসলাম, কেডিএস গ্রুপর কাজল বড়ুয়া সহ আরো বহুত কিয়ই।
তো প্রতি বছর শীতকাল আসলে আমরা কম্বল দিয়ে থাকি প্রায় 10-12টা ইউনিয়নে প্রায় 10-15 হাজার মানুষকে আমরা কম্বল দিয়ে থাকি প্রতি বছর। তো মানুষের শীতকালে কষ্ট পায়, এই জন্য আমরা গরিবের দিকে কম্বল বিতরণ করি।
যদি এরকম আমাদের যেমন ধরেন আমাদের 13টা ইউনিয়নে আরো যারা বড় লোক আছে, তারাও যদি সবাই দেয়, প্রত্যেকেই মানে একটা একটা কম্বল পাইলে তারা শীতে কোনো কষ্ট পাবে না। আমি দেখতেছি আজকে আমার বড় ভাই প্রায় 40-50 বছর ধরে এইভাবে জাহাজ দিয়ে আসতেছে, শীতকালীন কম্বল দিয়ে আসতেছে, তারপর বেকারদেরকে অথবা গরিবদেরকে রমজানে চাউল দিচ্ছে, ইফতারি দিচ্ছে, সেই জন্য সব আইটেম আমরা দিই সবাইকে। এটা প্রতি বছর ইনশাআল্লাহ যতদিন আমরা বাঁচি আছি এতদিন এটা জারি থাকবে।
এসব যে মানুষে বয়সের বারে অসুখে বিসুখে বিছানা ফাড়িয়ে পড়ে থাকে, আল্লাহর রহমত মানুষ আঁরা গরিব গুইন্যার দোয়ায় আলহাজ খলিলুর রহমান এই বয়সত এই মিল ফ্যাক্টরির হাজা হামে সকালে উঠিয়ে তোয়াই যায়, এর হাজা হামে ও দিন নাই যাইরে মাছের চাষ গরের, গাছের চাষ গরের, ফল বাগানের চাষ গরের। গরিব গুইন্যা আগর তুলনায় এবছর বেশি মানুষরে ও শীত বস্ত্র দিয়ে এবং ব্যাপক এলাকার মধ্যে গরিব গুইন্যারে দিয়ে আঁরা দোয়া গরির, ইনশাআল্লাহ আরো সামনের বছর আরো বেশি দিতে পারবে।
গত এক মাসর আগত্তুন বাড়ি বাড়ি যাইয়েরে গরিব চাইয়েরে লিস্ট গরি, এলাকার মেম্বারর মাধ্যমে লিস্ট কমপ্লিট গরিয়েরে প্রতি ঘরে প্রত্যেক পরিবাররে, মানে ঘরত মাঝে তিন্ন পরিবার থাকে, তিন্ন পরিবাররে, প্রত্যেক পরিবারর লাই এক্কান গরি হম্বল, হ্যাঁ, উগ্গো শীতর হঅর। এইভাবে আঁরা পুরো আট ইউনিয়ন, আঁরার পার্শ্ববর্তী আট ইউনিয়নর মাঝে প্রায় 50,000 পরিবাররে কম্বল দেওয়া যায় কেডিএস গ্রুপর।
টঙ্গীর ইজতেমা ময়দানত গভীর রাতে অতর্কিত হামলায় জড়িত অলরে দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত অইয়ে। Chittagong র পটিয়া উপজেলাত এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সাদ লীগের আস্তানা।
বিশ্ব ইজতেমা মাঠর মাঝে গভীর রাতিয়ে ঘুমন্ত মুসল্লি অলর উঅর সাদপন্থী অলর হামলার হুকুমদাতা ওয়াসিফ গং ও আব্দুল হালিম গং অলর গ্রেফতারর দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল বাইর গইজ্জে পটিয়া আল জামিয়া আল ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থী অলে। ডিসেম্বরর 20 তারিখ শুক্রবার জুমার নামাজর ফর মাদ্রাসা প্রাঙ্গণত্তুন বিক্ষোভ মিছিল শুরু অইয়েরে প্রতিবাদ সমাবেশর মধ্য দিয়েরে পটিয়া ডাকবাংলো মোড়ত আইয়েরে শেষ হয়। প্রতিবাদ সমাবেশত বক্তব্য রাখি মাদ্রাসার আরবি সাহিত্য ও ইসলামিক স্টাডিজ বিভাগর শিক্ষক আল্লামা জাফর সাদেক, তাফসির গবেষণা বিভাগর শিক্ষক আল্লামা সালিমউদ্দিন মাহদি ও মাওলানা জমিরুদ্দিন। ছাত্র প্রতিনিধি দলর মধ্যে বক্তব্য রাখি কাশেম আল নাহিয়ান, আব্দুল মালেক, মাহফুজুর রহমান, সাইফুল ইসলাম, মোহাম্মদ নূর নওফেল।
আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে এটাও একটা প্রক্রিয়া ছিল যে তারা এতাতি গ্রুপের লিবাস পরিধান করে তারা Bangladesh এ পুনর্বাসিত হওয়ার চেষ্টা করেছে। তো আপনারা জানেন, টঙ্গীর ময়দানে গভীর রাত্রে এবাদতরত অবস্থায় নিরীহ মুসলমান ভাইদের উপর, নিরীহ মুসলমান আমাদের ভাইদেরকে, তাদের প্রতিবাদ জানাতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা সকলেই জানি, এই এতাতি গ্রুপের পরিচালনা হয় সরাসরি দিল্লি থেকে।
যে দিল্লিতে খুনি নয়, সে দিল্লিতে বন্ধু নয়। যে দিল্লিতে খুনি নয়, সে দিল্লিতে বন্ধু নয়। আজ আমরা এই ময়দান থেকে, Bangladesh এর প্রত্যেকটা মসজিদ থেকে আজকে এ তাঁতিদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ হচ্ছে, Chittagong আন্দরকিল্লাতেও হচ্ছে। এই ঐতিহাসিক প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া পটিয়ার নেতৃত্বে আজকে পটিয়ার ওলামা তলাবা সকলেই সমবেত হয়েছে ডাকবাংলো মোড়ে। শুধু একটাই আমাদের দাবি, গভীর রজনীতে যারা আমাদের নিরীহ মুসলমান ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের দ্রুত গ্রেফতার করা হোক, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো।
চন্দনাইশত আসামির মিথ্যা জবানবন্দিতে নিরীহ অলরে আসামি গড়ার প্রতিবাদ ও সঠিক তদন্তর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত অইয়ে। বিস্তারিত চাইয়ুম ভিডিও।
চন্দনাইশত অপহরণর ঘটনায় অপহরণকারীরে শনাক্ত গরি প্রশাসনর হাছে হস্তান্তর গরিবার হাজে সহায়তা গরনে আসামি ইচ্ছাকৃতভাবে মিথ্যা জবানবন্দির মাধ্যমে নিরপরাধ এলাকাবাসীরে মামলার আসামি গরন এবং অন্যান্য এলাকাবাসীর নামে মিথ্যা মামলা গরিবার প্রতিবাদে এবং সঠিক তদন্তর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত অয়।
দীর্ঘদিন এডে আছি মুশকিল। ফানর বড় গরি, ফানর বড় গরি কিছু টিয়া পয়সা লইয়েরে আঁর ধীরে ধীরে জোয়ার গরি, ইতারা ইয়ান সই ন ফারিয়েরে আঁর লই দুশমনি শুরু গরি, দিন গরদ্দে। আঁরে ধরি মতরি তারা চোখ বাঁধি ফেলাইয়ে।
মানুষ ঘুমাইবে রাত বেলি, তারা মানুষ ধরি অপহরণ গরিব, লই যাইব গই, 20 লাখ টিয়া খুঁজিব, 10 লাখ টিয়া খুঁজিব, 5 লাখ টিয়া দিব, হাইন্না ফার দাড়ি তারা দিব হত্তুন। কিভাবে আঁরা ফার ভিতরে বসবাস গরি।
ডিসেম্বরর 20 তারিখ শুক্রবার বিকালে উপজেলার দোহাজারী পৌরসভার 8 নম্বর ওয়ার্ড হাতিরকুলা এলাকাবাসী এই মানববন্ধনর আয়োজন করে। মানববন্ধনত এলাকাবাসী অলে জানাই,
রাইত 12টা 20 মিনিটে মুজিবুর রহমানরে কিডন্যাপ গইজ্জে পানর বরত্তুন। 6-7 দিন তারা পাহারা দিয়নর পরে কিডন্যাপ গরনর হারণে যে 20 লক্ষ টিয়া মুক্তিপণ চাওয়ায় মুজিবরে আঁরা হনো রহমর খোঁজ ন পাইর। তখন 15 তারিখ 7টা বাজে জনগণর সহযোগিতায় কিডন্যাপার কুখ্যাত সন্ত্রাস মোহাম্মদ সুমন এবং তার সহযোগী পিতা জসিম এবং আরো অন্যান্যরা যারা আছে তারা বর্তমানে পলাতক। এই কিডন্যাপার 20 লক্ষ টাকার মুক্তিপণের মধ্যে 1,30,000 টাকা।
2-1 বছর আগে অইতে এই অপহরণ, এই জসিম, এই অপহরণকারীর সোর্স হিসাবে হাজ গরে ও নাইট গার্ডর চুরি গরে মানিক এডে যিবা আবিহান বাগানত। এই সুবাদেও এই অপহরণকারীর সোর্স হিসেবে হাজ গরে। বহুত নেটওয়ার্ক লয় তার লয় যোগাযোগ যোগসাজশের মাধ্যমে তদন্তপূর্বক ইয়ান সঠিক ব্যবস্থা লইবার প্রশাসন এবং সরকার, এলাকার সাংবাদিক অকলর প্রতি আঁই আরো দৃষ্টি আকর্ষণ গরি।
মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে মানববন্ধনত বক্তব্য রাখি আমির হোসেন, মোহাম্মদ শাহজাহান, হামিদুর রহমান জুলহাস, বেবি আক্তার, শামারু, মুজিবুর রহমান, খুরশেদ আলম, ইলিয়াস সহ আরো বহুত কেউ।
দর্শক, আজি এদ্দুরলত, দেহা অইবো আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশর গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করুন www.chatganews.com। শুভরাত্রি।